আমাদের এদিকে সব ক্ষেত থেকে আলু তোলা হয়ে গিয়েছে, তাই দেখো আলু তোলা যেহেতু হয়ে গিয়েছে, পুরো জমিটায় চাষ করা অবস্থায় আছে, ঘাস নেই, তাই ছাগলগুলোর প্রচণ্ড অসুবিধা হয় ঘাস খাওয়াতে। এই যে, আর এদিকে আমার চারা গাছটাতে কি সুন্দর ফুল ফুটেছে। এই যে রাত্রিবেলা করে ফুলগুলো বন্ধ হয়ে থাকে, আবার সকালবেলা উঠে খুলে যায় ফুলগুলো। তো এদিকে দেখো আমাদের চারিদিকে এখনও মশারি দেখতে পাচ্ছ, কেননা আমরা এখনও বিছানার ভিতরে মানে মশারির ভিতরে শুয়ে আছি মা মেয়ে। ঘুম থেকে ওঠার আগে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখন যেহেতু গরম পড়ে গিয়েছে, তো মশারির উপরে বেশি একটা কিছু দেই না, শুধু এই পাতলা ব্ল্যাঙ্কেটটা দেওয়া হয়, আলোটা চোখে লাগে বলে। রাত্রিবেলা করে লাইটটা জ্বালানোই থাকে আমাদের। এগুলোতে ভয়েস দিয়েছিলাম, কিন্তু কি বলতো সকালবেলা উঠে আমার গলার অবস্থা এরকম হয়ে থাকে, মানে পুরো গলাটাই ভাঙা, কথাগুলো নিজেরই শুনতে খারাপ লাগে। তো ভাবলাম এগুলো মিউট করে আবার নতুন করে ভয়েস দিই। এই দেখো মা মেয়ে মিলে শুয়ে আছি, একটু সোনা মামামটাকে আদর করে দিচ্ছি, তারপরে আমরা উঠে পড়ব। আমার বাচ্চার শরীরটা সুস্থ থাকলে কতটাই না খুশি থাকে, কতটাই ভালো লাগে। আর যখন একটু শরীর অসুস্থ হয়, সর্দি কাশি লাগে, তখন একদমই কথা বলে না, খাওয়া দাওয়া করে না, তখন খুবই খারাপ লাগে। তো যাই হোক, এখন মোটামুটি অনেকটাই সুস্থ আছে। আজকে আবার স্কুলে যেতে হবে জুইকে নিয়ে, মানে স্কুল আছে। তো এই যে উঠবো, উঠেই শুরু হবে কাজকর্ম, সেই যতক্ষণ না 11টা বাজে, মানে 11টার আগে পর্যন্ত কাজকর্ম করে সরে স্কুল একদম। তো ঘুম থেকে উঠেই বিছানা থেকে না নামতেই ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে করে রেখে দিচ্ছে। আর জুসোনাকে নামিয়ে দিলাম, তো বাইরে গেল। আর এদিকে আমি বিছানাটা গুছিয়ে টুছিয়ে নেই, তারপরে বাকি কাজকর্ম। সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় আমার সবজির চিন্তা জ্বালা, কি রান্না করব এইটুকু সময়ের মধ্যে তাড়াতাড়ি করে, কি আছে কি নেই, এগুলো চিন্তা ধরে যায় আমার সকালবেলা উঠেই। কেননা আমাদের তো আর সবসময় সবজি নিয়ে আসা থাকে না, আর যেদিন নিয়ে আসতে হয় সেদিনও সকালবেলা উঠে নিয়ে আসে, আবার কোনো কোনো দিন নিয়ে আসে না, অন্য কোনো কাজে ব্যস্ত থাকে। তো এই জন্য চিন্তা ধরে যায় আর কি, কী রান্না করবো। লাস্ট অবধি যখন সময় পাই, মানে ভেবে কুল পাই না, তখন আলু ঠালু যা থাকে, আলু ডাল সেগুলোই রান্না করে রেখে দিই। আর আমার তো এগুলো দিয়ে ভালোই খাওয়া দাওয়া হয়, আলু ডাল যেটাই হোক না কেন, শুধু পেঁপে কষ এগুলো বাদ দিয়ে আর সব ধরনের সবজি আমার ভালো লাগে। তো জুইয়ের পাপার হচ্ছে সমস্যা, ওর মানে যে কোনো সবজি দিয়ে খেতেই পারে না, মানে রান্না করবো ঠিকই কিন্তু অল্প একটু খেয়ে আর খাবে না, খাওয়া শান্তি হয় না, পুরোপুরিভাবে খেতে পারে না, তাই চিন্তা ধরে যায়।
আর তাড়াহুড়ো করে যে প্রেশার কুকারের মধ্যে রান্না করব সেই রান্নাটা করে কোনো লাভ নেই, কেননা প্রেশার কুকারে রান্না করলে আমি আর জুই তো খাই, কিন্তু জুইয়ের পাপা খায় না। ওই যদি না খায় তাহলে প্রেশার কুকারে রান্না করে কী লাভ বলো? তাই প্রেশার কুকারে ভাত বানাই না বেশি একটা, মানে হঠাৎ রাত্রিবেলা শুধুমাত্র আমার জন্য বা জুইয়ের জন্য হলে তাহলে বানাই, তাছাড়া বানাই না, ও খেতেই পারে না একদমই। তো এদিকে দেখতে পাচ্ছ আমি মগের মধ্যে একটুখানি সার্ফের জল গুলিয়ে নিয়েছি, নিয়ে এই যে টেবিলগুলো একটু মুছে কুছে পরিষ্কার করে নিচ্ছি, কেননা রান্না হয় রাত্রিবেলা করে। আর এই যে সকালবেলা উঠে দেখি পুরো গ্যাসের টেবিল টেবিল তেল চিটে হয়ে আছে, চারিদিকে তেল একদম ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর তার মধ্যে ইঁদুরের যা অত্যাচার, ইঁদুর একদম হেঁটে বেড়ায় এই টেবিলের উপর দিয়ে, গ্যাস ওভেনের উপর দিয়ে। তাই এগুলো মুছে কুছে পরিষ্কার করতে হয় সকালবেলা উঠেই। বেশ কয়েকদিন ধরে জুইয়ের পিছনে থাকতেই আমার সারাটা দিন চলে যাচ্ছে, শুধুমাত্র আমার কাজকর্মগুলো আমি কমপ্লিট করে নেই। আর এই যে ওকে নিয়ে গিয়ে স্কুলে বসে থাকতে হয়, তারপর স্কুল থেকে এসে ঘুম পাড়ানো, খাওয়ানো, তারপরে আবার ওকে টিউশনি দিয়েছি, ওখানে নিয়ে গিয়ে আমার বসে থাকতে হয়। অভ্যাসটা হচ্ছে যদিও বা এই দুই দিনে অনেকটা ঠিক হয়েছে। এখন টুনিদের সাথে কথা বলে, টিউশনে গিয়ে ওখানে গল্প টল্প করে, মানে একটু মন বসে গিয়েছে। আসলে টিউশনে দেওয়া ওকে এই কারণে, বাড়িতেও পড়তে চায় না তো যদিও বা, তবুও বা চলতো, কিন্তু কি বলতো ওর মধ্যে না একটা ভয় বসে গিয়েছে, মানে টিউশনে স্কুলে যে কোনো জায়গায়, মানে বাচ্চাদের সাথেও খেলে না, বাচ্চাদের সাথে কথা বলে না, সবসময় একা একা থাকে, মানে আমার সাথে সাথে থাকে। আসলে ছোটোবেলা থেকে আমার সাথে সাথে থাকতে অভ্যস্ত, মানে সবসময় আমি ওকে একদম কোলে কোলে নিয়ে বেড়াতাম, বাড়ির বাইরে যেতে দিতাম না, গেট লাগানো থাকতো, কেননা প্রচণ্ড ভয় হতো ছোটোবেলায়, সবসময় একা একা চোখে চোখে দেখে রাখতাম। তো এই জন্য ও একটু এরকম হয়ে গিয়েছে, তাই ওকে টিউশনে দিলাম, কেননা ওখানে টুনি পমি সবাই পড়ে, ওখানে সব বাচ্চাদের সাথে মিশবে, তাহলে বাড়ির বাচ্চা এগুলো যেহেতু বাড়ির বাচ্চাদের সাথে মিশতে মিশতে একটা অভ্যাস হয়ে গেলে পরে স্কুলেও গিয়েও মিশতে পারবে। তো যাই হোক, এদিকে শুটকি মাছ টাছ কেটে রেখে দিয়েছি। আর জুইয়ের ছোটোবেলাটা তো তোমরা সবাই প্রথম থেকেই ভিডিওতে দেখতেই পারো, ছোটোবেলাটা ওর কীরকম করে কাটলো। আমার খারাপ লাগা ভালো লাগার প্রতিটা দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই জুই যখন ছোট্ট তখন থেকে, 1 বছর যখন জুইয়ের তখন থেকে।
দৌড়ি খেলো, তারপরে স্কুলে যাবো না,
তো যাই হোক, এদিকে অনেক কথা বলে ফেললাম, এদিকে রান্নাটা বসিয়ে দিচ্ছি।
কাজ হবে, দৌড়ে দৌড়ি খেলো কালকের মতো করে।
আর এখানে শুটকি মাছ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এগুলো ভালো করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে আলুটা দিয়ে দেবো।
যা।
পাঁপড় ভেজে নিয়েছি, কেননা কড়াইয়ের তেল এতটা গরম হয়ে গিয়েছিলো পাঁপড়গুলো হালকা হালকা পুড়ে গিয়েছে। সত্যি কথা বলতে আজকে আর অন্য কিছু সবজি বানানোর সময়ও নেই, আর সবজিও নেই নিয়ে আসা, তো যেগুলো আছে সেগুলোই মাঝে মধ্যে ম্যানেজ করে নিতে হয় আর কি। গরিবের সংসারে তো এরকমটা চলতেই থাকে, যা থাকে তাই দিয়ে ম্যানেজ করে চালিয়ে নিতে হয় কোনো রকম দিনগুলো। প্রত্যেক দিন তো আর ভালো ভালো খাওয়া সম্ভব হয়ে ওঠে না আমাদের পক্ষে, তাই কোনো দিন ভালো খাই, কোনো দিন মন্দ, এরকম করেই দিনগুলো চলে যায়, তাই না? যেমন কালকে খেয়েছিলাম মাছ, তো আজকে হচ্ছে শুধু আলু। যেটা সত্যি সেটাই তোমাদেরকে সবসময় বলি, সবসময় দেখাই। তো চলো এবার আলুটার মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ঢেকে দিই।
কেন এত পড়াশোনার নেশা হয়ে গিয়েছে, দেখো 10টা বাজে, ওকে বই থেকে নামিয়ে দিলাম যে খেলা কর, 9:30টাতে নামিয়ে দিয়েছি, ও খেলবে না, ও আবার নিয়ে বসে এই যে লিখতেছে একা একা। গুড। এদিকে উল্টাও, আস্তে করে একটা করে পৃষ্ঠে উল্টাও, এইদিকে এইদিকে আছে।
এগুলা
এগুলো তো হোমওয়ার্ক, এগুলোকে কি বলে?
এগুলা
হ্যাঁ, যেগুলো বাড়ির জন্য করতে দেয় ওগুলো কি বলে? হোমওয়ার্ক।
ইয়া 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 একটা করতেছি, লেখছি যেটা লেখাই
চলো বই ঢুকাও, এখন ভাত খাবা।
লিখবো না, তুমি তখন দিকে ভালো।
ভাত খেয়ে স্নান করবা, স্নান করে ভাত খেয়ে স্নান করে ভাত খেয়ে তারপরে রেডি হয়ে তারপরে স্কুলে যাবা। উঠো, আর লিখতে হবে না।
না না স্কুলে যাবো না।
তো বন্ধুরা এই যে রেডি হয়ে পড়লাম, আর 5 মিনিট বাকি আছে 11টা বাজতে। চলো তাড়াতাড়ি যাই, কথা বলার একদম সময় নেই। নাও ব্যাগ নাও। গুড আফটারনুন বন্ধুরা, স্কুল থেকে এসে, আমার তো স্কুল না বলতে বলতে এখন আমার অভ্যাস হয়ে গিয়েছে। স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, দেখো এই যে ঘুম ক্লিয়ার হয়নি, মানে কেমন যেন লাগতেছে। কিরে কখন আসছিস? কখন আসছিস? ও ও জুই ঘুমাইছে, জুইয়ের পাপা দুজনে ঘুমাচ্ছে। তো আমি উঠে একটু চলে আসলাম পিছনের দিকে, কেন যেন আজকে ইচ্ছে হলো যে একটু পিছনের দিকে যাই, হাঁটা চলা করে আসি। তো আসলাম, এসে এই যে ক্ষেতের এদিকে আসতেছি। হাওয়ার দিন শুরু হয়ে গেলে না, কি হাওয়া, আমার বাড়ি পিছন বাড়ি একদম পাতা দিয়ে ভর্তি হয়ে আছে। দেখি মনে হয় কতদিন থেকে বোধহয় মানসি টানসি বাড়ি থাকে না।
আম্মা কই যাও?
এই তো এখানে এই যে আয়ুষ ওরা আসলো। কেমন আছো বলো, ভালো আছো? আচ্ছা, খাওয়া দাওয়া করছো?
তুই কি ডাইরেক্ট আসিল নাকি না ওই দিদের বাড়ি ছিল?
হুম, তুমি এখনই আসলা ওইখান থেকে?
না, একটু পরে আসলাম।
ও
কোনে এসেছিলাম?
ও গেছিল স্কুল থেকে আসলো।
মোর মোবাইলটা ইউটিউব ডাউনলোড মোরটা কেন আসি না।
কি হয়েছে, নষ্ট হয়েছে নাকি?
না।
ওই দেখ বাবান দৌড়াচ্ছে, ওই দেখ নদীর পরে দৌড়াচ্ছে।
ওই বাবান কই দৌড়াই? ওই দেখ
কি হাওয়া, এই দেখো গাছগুলো কি দুলতেছে।
কই দৌড়াই?
এটা তাং বোঝা যায় না, না?
তো চলো যাই বাড়িতে, বাড়িতে গিয়ে বাসনপত্র মাজি, খাওয়া দাওয়া করে বাসনপত্র মাজা হয়নি। কি পরিমাণে যে হাওয়া উঠছে, প্রচুর পরিমাণে। আমাদের বাড়ির পিছন দিকটা একদম পাতা দিয়ে ভরে গিয়েছে। এখনই গিয়ে তোমাদেরকে দেখাবো, চেষ্টা করবো একটু ঝাড়ু দেওয়ার। ঝাড়ু দেওয়া তো যাবে না মনে হয়, হাওয়াতে উড়ে উড়ে যায় আবার পাতাগুলো। এরকম করে ঝাড়ু দিয়ে কি লাভ বলো, এদিকে হাওয়া ঝাড়ু দেবো, এদিকে হাওয়াতে উড়ে উড়ে যাবে। আর গলার অবস্থা তো আমার খুবই খারাপ। আর আজকে হচ্ছে জুই মাইকের মধ্যে ছড়া বলেছিল স্কুলে, ওর হচ্ছে স্কুলে অনুষ্ঠান আছে সামনে, তো সব বাচ্চাদেরকে আর কি প্র্যাকটিস করাচ্ছে, ছড়া বলতে হবে। তো ছড়া তো অনেকগুলোই পারে, কিন্তু একটা ছড়া শুধু বলতে বলেছে, তো ওই ছড়াটাই আর কি প্র্যাকটিস করাচ্ছে। তো আজকে মাইকের মধ্যে বলেছিল, ওরা বাড়িতে সারাক্ষণ চিৎকার করে করে কথা বলে, কিন্তু ওখানে গিয়ে আওয়াজটা একদম কমে যায়। তবু কয়েকদিন আগের তুলনায় আজকে অনেকটা ঠিক আছে, মানে একা একা, আমি একটু দূরে দাঁড়িয়েছিলাম, ও মানে নিজে নিজে গিয়ে পড়া দিচ্ছিল দিদিভাইকে আর কি। আর অন্যদিন তো একদম আমাকে ধরে ধরেই দাঁড়িয়ে থাকে। ধীরে ধীরে যাইতে যেতে অভ্যাস হয়ে যাবে একটা। চলো যাই বাড়িতে, হাওয়া উঠছে আবার রোদও লাগতেছে এখানে। আজকে যে এত পরিমাণে হাওয়া হচ্ছে, আর হাওয়াতে এই দেখো বাঁশের পাতাগুলো কি দুলতেছে, গাছের পাতাগুলো খুব দুলতেছে, আর পাতাও সেরকম পড়ে পড়ে একদম পুরো বাড়ি ঘর ভর্তি হয়ে যাচ্ছে। তো অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করো যে এত পোকার আওয়াজ কিসের। আসলে এগুলো হচ্ছে ঝিঝি পোকার আওয়াজ। আমাদের বাড়ির এই পিছন দিক থেকে এত পরিমাণে ঝিঝি পোকার আওয়াজ আসে, ভিডিও করলে সব আওয়াজ ভিডিওতে চলে যায়, আর আমাদের ভয়েসগুলোই হয়তো ঠিক মতো শোনা যায় না। ঝিঝি পোকার প্রচুর আওয়াজ, তাই আজকে ভয়েসটা মিউট করে দিয়ে আমি ঘরে এসে এডিট করছি। যতই হাওয়াতে পাতা দিয়ে বাড়িঘর ভর্তি হয়ে যাক না কেন, যদি বা বিকেলবেলাটা না ঝাড়ু দেওয়া হয় একদমই ভালো লাগে না। সন্ধ্যাবেলাটা একটা ফ্রেশ লাগার জন্য বাড়িঘরটা পরিষ্কার রাখলে একটু ভালো লাগে। তো যাই হোক, এদিকে উঠোনটা পুরোটা ঝাড়ু দিয়ে নিলাম। আর এই যে কত বড় বড় পাতাগুলো পড়েছে, এগুলো কি পাতা, কি গাছের পাতা আমার ঠিক মনে নেই, এই সময় নামটা মনে পড়ছে না। এমনিতে তো জানি, মনে হয় সেগুন, সেগুন না কি বলে এই গাছগুলোকে। তো যাই হোক, বড় বড় পাতাগুলো আমি ঝাড়ু দিয়ে এক সাইড করে রেখে দিলাম। এগুলো হচ্ছে পরে আগুন লাগিয়ে দিলে পরে পুড়লে ছাই হবে, এই ছাইগুলো আবার অনেক কাজে লাগে, ক্ষেতের মধ্যে দেওয়া যায়। তো সব কিছু এক সাইড করে রেখে দিলাম আর কি। আর কলের পাড়ের এরিয়াটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, কলের পাড়টা এত পরিমাণে ভর্তি হয়ে আছে, ওই দিকটা আর ঝাড়ু দিলাম না এই সময়, প্রচণ্ড ধুলো উঠতেছে হাওয়াতে। আর জুই এসে এইখানে দাঁড়িয়ে আছে, তাই আর ঝাড়ু দিলাম না ওই দিকটা। আর এখন বাসনপত্রগুলো নিয়ে চলে আসলাম বাসনপত্র মাজতে।
বাসনপত্র মাজা ধোয়া করে নিয়ে এসে রেখে দিলাম ঘরে। আর এদিকে হচ্ছে জল নিয়ে আসবো রাতের জন্য, তো বাকি যে আগের জলগুলো ছিল সেগুলো আমি এই চারা গাছগুলোর মধ্যে ঢেলে দিয়েছিলাম। আর জুই কী করেছে দেখো, ওই চারা গাছের নিচে গিয়ে দাঁড়িয়েছিল, সব জল ওর মাথায় পড়ে একদম স্নান হয়ে গিয়েছে পুরো ওর। এই সময়টা এখন ঠান্ডা লাগলে হয়ে যাবে সমস্যা, এরকম করেই লেগে যায় সর্দি কাশি। ওদিকে জল আনতে গিয়েছি, এদিকে ও পুরোপুরি ভিজে একদম ভিজে গিয়েছে আর কি। তো এদিকে আমি ওকে মুছে দিয়ে ড্রেসটা চেঞ্জ করে দিলাম। আর এদিকে দেখো বিকেলবেলা ঘুমিয়েছিল জুই, জুইয়ের পাপা, তো বিছানাটা একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রেখে দিলাম। আর এখন হচ্ছে জুই সোনাকে একটু খাওয়াবো, ও খেতে যাচ্ছে, ওর সেরিগ্রো আছে তো সেরিগ্রোটা গুলিয়ে খাওয়াবো। ভাত খাওয়াইতে চাইলাম কিন্তু ভাত ও খাবে না, সেরিগ্রো খুব পছন্দ করে, ওকে বলতেই লাগে না, ও নিজে নিজেই বলে যখনই খেতে ইচ্ছা করে, সকাল বিকেল সেরিগ্রো খাবো সেরিগ্রো খাবো বলে বাহানা করে। আর দিতেই লাগবে ওকে বেশি বাহানা করলে, না হলে একদম মাটিতে শুয়ে পড়ে। মানে আর খাওয়ার জিনিস তো এটা তো খাওয়া তো ভালোই, তো সকাল বিকেলবেলা একটু খাওয়াই। আর বাচ্চা মানুষ যেটা বলে তো বলে, বুঝেই না একদম কিছুতেই যে এটা খাওয়া বেশি খাওয়া যাবে না বা বারবার খাওয়া যাবে না। ওর পছন্দ হয় মানে ওকে লাগবে। তো যাই হোক, এদিকে হচ্ছে জলটা বসিয়ে দিলাম, একটু হালকা করে জল গরম করে তারপরে ওকে গুলিয়ে খাওয়াবো। এদিকে দেখো সুকেসের ভিতরে বসেছিল, ও সেরিকগুলো দেখেছে সুকেসের মধ্যে রেখে দিয়েছি, ওখানে বসে আছে দরজা খুলে, কখন বের করবো আর কখন ওকে গুলিয়ে খাওয়াবো। আর তার সাথে কয়েকটা বিস্কিট মিক্স করে দেবো। আজকে বিস্কিটও শেষ, রাত্রিবেলা ওকে নিয়ে আসতে বলবো। এই যে জলটা ঢেলে নিচ্ছি বাটির মধ্যে, আর বিস্কিটগুলো গুঁড়ো করে দিয়ে দিয়েছি এর মধ্যে, এবার চামচ দিয়ে গুলিয়ে নেবো সেরিক গুঁড়োটা একটু মিক্স করে। আর এদিকে আমার ঘরের কাজকর্ম সব কিছু কমপ্লিট, এখন একটু নিজে ফ্রেশ হয়ে নেবো, নিজে ফ্রেশ হয়ে নিয়ে বসে রেস্ট করব। তো বন্ধুরা, এই যে জুয়ের জন্য সেরেলাক বলে, সরি বারবার সেরেলাক কথাটাই আসে আমার, আগে ছোটোবেলায় সেরেলাক খেত তো ওটাই মনে আসে, এখন হচ্ছে সেরিগ্রো। তো এই যে সেরিগ্রোটা গুলিয়ে নিলাম, আর তার সাথে 2-3টে বিস্কিট দিয়ে দিলাম, গুঁড়ো করে দিয়ে দিলাম, কেননা সেরেলাক কম আছে।
আবার সেরেলাক বলতেছি, সেরি গুঁড়ো কম আছে তো আর একটুখানি একবেলার জন্য হবে, মানে কালকে সকালবেলা খেতে পারবে। তো চলো গুলিয়ে নিলাম, ও খেতে যাচ্ছে, ঘুম থেকে উঠলো, আর মুখটা একটু ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে দিলাম, কেননা এদিকে আমি ঝাড়ু দিতে দিতে আর এদিকে ও কী করেছে চারা গাছগুলো, সরি আমি কলের পরে গিয়েছিলাম জল নিয়ে আসতে, এদিকে ও জলের মধ্যে ভিজে গিয়েছে। চারা গাছগুলোতে যে জল দিয়েছিলাম ওই জলের নিচে দাঁড়িয়েছিল, ভিজে গিয়েছে, <clears throat> মাথা শরীর ভিজায় ফেলেছে। তো ওগুলো চেঞ্জ করে দিয়ে যে ওকে এখন খাওয়াবো। আর আজকে হচ্ছে ওর টিউশন নেই, আজকে ছুটি আছে, তো আমি পরে সন্ধ্যাবেলা একটু পড়াবো, এখন আর পড়াবো না ওকে, টিউশন থাকলে তো টিউশনে পড়তো। তো চলো এই যে এটা ওকে খাওয়াই দিই। এরকম মোছা কোচা থাকলে ঘরটা কত সুন্দর পরিষ্কার লাগে। আর এখন যেহেতু গরমের দিন, তো এই যে এখন সাদা হয়ে থাকে একদম, আর বৃষ্টির দিন আসলে একদম ভিজে ভিজে টাইপের হয়ে থাকে। তো যাই হোক, বর্ষাকালের দিনগুলো চলে আসলো, হুড়কো বাতাসের দিন চলে আসলো, আর এদিকে আমার চিন্তাও শুরু হয়ে গেল ঘর বারান্দা নিয়ে, তাই না? তো বারান্দাটা ভাবছি যে ঠিক করব, কিন্তু কী যে হয়, মানে বর্ষাকালের আগে ঠিক করতে পারি কি না তাও ঠিক জানি না। এই দিনগুলো আসলে না আমাদের মতো মানুষের একদম চিন্তা জ্বালার দিন শুরু হয়ে যায়, কখন জল পড়বে ঘর দিয়ে, ঘরের চাল দিয়ে, আবার কখন হাওয়াতে উড়িয়ে নিয়ে যাবে, সেই চিন্তায় ঘুম আসে না রাতে। বা সকাল বিকেল খায় না।
বন্ধুরা
নয় দেখো
কি রে?
বন্ধুরা,
কি খাচ্ছ?
কলা।
তো কলা দেখে ও এখন কলার বাহানা করতেছে, তাই একটা কলা দিয়ে দিলাম খেতে। আর ওর জন্যই নিয়ে এসেছে কলাগুলো, সেদিন নিয়ে এসেছিল ওগুলো শেষ হয়ে গিয়েছে, আঙ্গুর ফল নিয়ে এসেছিল ওগুলো শেষ হয়ে গিয়েছে।
বা তুমি খুব ভালো, তুমি খুব ভালো,
হ্যাঁ, কেন ভালো শোনা আমি
এই দিতে পারলে ভালো,
তুমি পুরাই ভালো হো।
কেন?
তুই যে ওইগুলো আনছো
ওই জন্যে শুধু
এই কথায় আছে না, দিতে পারলে ভালো, না দিতে পারলে ভালো না, ওই হচ্ছে কথা।
ফাজিল।
যখন ওর পাপা ওর জন্য জিনিস নিয়ে আসবে তখন তুমি খুব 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 ভালো, কত যে পটানি কথা ওর।
খুবই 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 তুমি খুবই খুবই।
তো এই যে কলাগুলো রেখে দিবে, সকাল সকাল বিকেল বেলা খাবে দুটো দুটো করে। আর এদিকে নিয়ে এসেছে মাংস, পরশুদিন খেয়েছিলাম মাছ, কিন্তু ওই যে আজকে হচ্ছে আলু রান্না করেছিলাম, তো আজকে ওর খাওয়া শান্তি হয়নি একদমই, শুধু আলু দিয়ে।
দেখো বন্ধুরা, চিপস আনছে আমার জন্য।
তো ওই যে মাংস নিয়ে আসলো। এই যে পাকামিটা একটু বেশি করে না, পাকামিটা।
আমি একটা চিপস আনছি।
তো চলো এখন একটু পরে বানাবো, এখন একটু রেস্ট করি বা চা বানিয়ে খাই, পরে বানাচ্ছি। তো চলো এখন একটু টিভি দেখে তারপরে মশলা কশলাগুলো বেটে কুটে রেডি করি, তারপরে হচ্ছে মাংসটা বসিয়ে দেবো। আর প্রত্যেক দিন সন্ধ্যাবেলাটা আমি একটু সিরিয়াল দেখি, আর রাতের হচ্ছে 11টা কি 11:30টার দিকে হয় একটা সিরিয়াল ঝানাক, ওই সিরিয়ালটা আমি আর আমার বর দুজনে দেখবই। ওই সিরিয়ালটা আমাদের খুব খুব পছন্দের একটা সিরিয়াল, হিন্দি সিরিয়াল, খুব ভালো লাগে।
তো যাই হোক, আজকে আর মিক্সার মেশিনের বাটা মশলা খেতে একদমই ইচ্ছে নেই। আজকে শিলনোড়াতেই বেটে নিলাম জিরা, শুকনো লঙ্কা, তারপর গরম মশলা সব কিছু বেটে নেওয়া কমপ্লিট আমার। এবারে হচ্ছে পেঁয়াজটা কুচি কুচি করে কেটে তেলটা গরম করে পেঁয়াজগুলো দিয়ে দিলাম এর মধ্যে। আর গরম মশলাটা যেহেতু বেটে নিয়েছি তাই ফোড়নে আর দিলাম না। তো তারপরে হচ্ছে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে মাংসগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। মাংসগুলো কিন্তু আমি আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এবার মাংসগুলো ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি বেটে নেওয়া মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। আর এদিকে ভাত তো আছে দুপুরবেলাকার, কিন্তু আর একটু বানাতে হবে, মানে অল্প আছে। একটু আগেই আমি আবার ভাত খেলাম সন্ধ্যাবেলায়। আমার আলুর ডাল, ওই যে আলুর যে ঝোলটা, ওটা শুটকি মাছ দিয়ে, ওটা হচ্ছে আমার প্রিয়। তো ওগুলো দিয়ে আমি খাওয়া দাওয়া করে নিলাম সন্ধ্যাবেলা। হরিশ মারা যাওয়ার আগে বিড়ালটা গেছে না পরে। আমি তো আর রাত্রিবেলা ভাত খাবো না, তো শুধুমাত্র মাংস টেস্ট করবো। আর আজকের মাংসটা সত্যিতেই খুব সুন্দর হয়েছিল, রান্নাটা খুব ভালো হয়েছিল। জুয়ের পাপাও বারবার করে বলতেছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ওর জন্য ভাত রেডি করে নিয়েছি, ওকে খেতে দিই। Tata, bye, good night.